৪১। মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে ফাসাদ প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। ৪২। বলো, তোমরা জমিনে ভ্রমণ করো, অতপর দেখো পূর্ববর্তীদের পরিণাম কীরূপ হয়েছিল। তাদের অধিকাংশই ছিল মুশরেক। ৪৩। তাই তুমি তোমার নিজকে সরল সঠিক দিনের উপর কায়েম রাখো, আল্লাহর পক্ষ থেকে সেদিন আসার পূর্বে যা ফেরানো যাবে না। সেদিন তারা বিভক্ত হয়ে পড়বে। ৪৪। যে কুফুরি করে তার কুফুরির পরিণাম তার উপরই, আর যারা সৎকর্ম করে তারা তাদের নিজদের জন্য শয্যা রচনা করে। ৪৫। যেন তিনি স্বীয় অনুগ্রহে প্রতিদান দেন যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদেরকে। নিশ্চয়ই তিনি কাফিরদের ভালোবাসেন না। ৪৬। আর তার নিদর্শনসমূহের মধ্যে রয়েছে, তিনি বাতাস প্রেরণ করেন বৃষ্টির সুসংবাদ বহনকারী হিসাবে, এবং যাতে তিনি তোমাদেরকে তার রহমত আস্বাদন করাতে পারেন, এবং যাতে তার নির্দেশে নৌযানগুলো চলাচল করে, এবং যাতে তোমরা তার অনুগ্রহ থেকে কিছু সন্ধান করতে পারো, আর যাতে তোমরা কৃতজ্ঞ হও। ৪৭। আর অবশ্যই আমি তোমার পূর্বে রাসূলগণকে তাদের কওমের নিকট পাঠিয়েছিলাম, অতপর তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিল। অতপর যারা অপরাধ করেছিল আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম, আর মুমিনদেরকে সাহায্য করা তো আমার কর্তব্য।